দেখো, তো আজকে স্কুলের অনুষ্ঠান না দেখে চলে যাব মেলা দেখতে। তো হ্যালো গাইস, তো আমাদের স্কুলের পাশে হচ্ছিল একটা মেলা, যার নাম আনন্দ মেলা। তো আমরা সবাই ঠিক করলাম যে এখন সবাই মেলাতেই যাব। তো মেলাটি রথের দিন থেকে শুরু করে এক সপ্তাহ ধরে চলে। তো এখন আমরা মেলাতে চলে এসেছি। তো মেলায় সব দোকান এখনও খোলেনি, দুই একটা দোকান খোলা ছিল, তাই ভিড়ও খুব একটা ছিল না। তো দুই একটা দোকান মানে হচ্ছে খেলনার দোকান আর দুই একটা কসমেটিক্সের দোকান খোলা ছিল। তো এখানে দেখো, এই হচ্ছে সে বড় নাগরদোলা আর ব্রেক ড্যান্স, তো যেটায় উঠতে আমি খুব ভয় পাই। তো আমার মতো এইসবে উঠতে কে কে ভয় পাও কমেন্ট করে বলো। তো এখানে আমি ঘুরে ঘুরে দেখছিলাম তো কোথায় কি দোকান আছে। তো এখন আমরা বাড়ি যাব, তো তখনই শুরু হয়ে গেছে বাইরে ভীষণ বৃষ্টি। তো আমরা একটু দাঁড়িয়ে আছি কখন বৃষ্টি কমবে। তো এখানে বৃষ্টি কমে গেছে, তো আমরা আবার চলে যাচ্ছি স্কুলে। তো স্কুলে এসে দেখলাম যে আমাদের একজন শিক্ষক গান করছে, তো তিনি দু তিনটে গান করলেন। তো তারপর আবার শুরু হয়ে গেছে বাইরে ভীষণ বৃষ্টি। তো এই বৃষ্টিতে আমরা এখন তিনতলায় চলে এসেছি আমাদের রুমে। তো তোমরা একটা জিনিস দেখো, তো তোমাদের স্কুলে এরকম এরকম আছে কিনা সবাই কমেন্ট করে বলো।
क्या कारीगरी है! इस फनकार ने तो खुदा की कुदरत को ही बदल कर रख दिया।
তো আমাদের স্কুলে প্রতিটা ঘরে এইরকম ফ্যান সব কিছু। তো আমরা বাঙালি বস, তো বাইরে বৃষ্টি হচ্ছে আর আমরা ঘরে বসে ফুটবল খেলবো না, তাই কখনো হতে পারে?
इस।
তো এখানে দুটো ভাই ফুটবল খেলছিল, তো আমি ওদের থেকে নিয়ে একটু ওদের সঙ্গে খেলছিলাম। তো এখানে দেখো ফুটবল নিয়ে ঘরের মধ্যে আমরা খেলা শুরু করে দিয়েছি। তো এখন খেলা শেষ হলে তো চলে আসলাম নিচে। তো দেখলাম আজকে অনেক কিছু খেতে দিয়েছে, তো আমি এখন এইসব খাই। তো তোমরা এরকম ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দাও।